আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে যে কথাগুলো বলবো সেগুলো হয়তোবা অনেকের কাছে তিতা লাগতে পারে, কিন্তু বর্তমান সিচুয়েশনে বাস্তবতার সাথে মিল রেখে কথাগুলো বলবো এবং এটাই 100% সত্য কথা। বর্তমানে যারা সৌদিগামী প্রবাসী আছে তাদের ক্ষেত্রে শুধু আমি কথাগুলো বলবো। যদি বাংলাদেশ থেকে তিনটা সিন্ডিকেট ভাঙা যায় তাহলে হয়তোবা প্রবাসীদের অনেক কম খরচে সৌদি আরবে আসতে পারবে এবং তাদের দুঃখ কষ্ট দূর হবে। অনলি তিনটা সিন্ডিকেট ভাঙতে হবে। আসলে আমরা মনে করেছিলাম যে যখন হাসিনা সরকার ছিল তখন হয়তোবা যে টিকিটের দাম বেশি ছিল, মেডিকেলে প্রবলেম ছিল, ভিসাতে প্রবলেম ছিল, এটা আমরা মনে করতাম। কিন্তু এই সরকার পতনের পর নতুন যে ভারপ্রাপ্ত সরকার গঠন করা হয়েছে, এখানেও যে কত রকম দুর্নীতি হইতেছে তা বলতে গেলে শেষ করা যাবে না। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে তিনটা সিন্ডিকেট ভাঙা সম্পর্কে বলবো। এটা আমাকে, আপনাকে, আমাদের সকলকে এটার প্রতিবাদ করতে হবে। আমি আপনি চাইলেই কিন্তু এই সিন্ডিকেট ভাঙতে পারবো না। যদি উপর মহলে যারা কাজ করতেছে তারা যদি এটা নিয়ে কাজ না করে তাহলে সহজে কিন্তু এই ধরনের সিন্ডিকেট ভাঙা যাবে না। আসলে অনেক দুঃখ লাগে এই কথাগুলো বলতে যে আমরা বাংলাদেশি হিসেবে আমরা যখন সৌদি আরবে আসি তখন আমাদের কত লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে আসতে হয়, অথচ আমাদের পাশের দেশ ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল এই সকল দেশ থেকে সৌদি আরবে আসতে কিন্তু অনেক কম খরচে, আমরা যে টাকা খরচ করি তার অর্ধেকেরও কম খরচে কিন্তু তারা সৌদি আরবে আসতে পারে। বিষয়টা হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে কি সৌদি আরবের দূরত্ব অনেক বেশি, নাকি পাকিস্তান থেকে অনেক কাছে, ইন্ডিয়া থেকে আরো কাছে, নেপাল থেকে আরো কাছে, এরকমটা, তাই না? যার কারণে আমাদের টিকিটের দাম বেশি অথচ তাদের টিকিটের দাম কম। এরকমটাই কিন্তু বর্তমানে হচ্ছে। একই ফ্লাইটে একই প্লেনে ইন্ডিয়া আসতেছে কম টিকিট দিয়ে, কম ইন্ডিয়ার কোনো একজন যাত্রী আসতেছে অল্প টাকা দিয়ে টিকিট কেটে, আর সেম সেম ফ্লাইটে আমিও আসতেছি তাদের চাইতে তিন গুণ টাকা দিয়ে আমরা আসতেছি। বর্তমানে কিন্তু এরকমটাই বাংলাদেশে চলতেছে। নাম্বার ওয়ান যে সিন্ডিকেট ভাঙার কথা বলবো সেটা হচ্ছে আমরা যখন সৌদি আরবে আসতে চাই তখন আমাদেরকে মেডিকেল করতে হয়। এই মেডিকেল সেক্টরের যে সিন্ডিকেটটা রয়েছে এটাকে আগে ভাঙতে হবে। এটা কিন্তু চাইলে আমাদের মতো যাত্রীরাই কিন্তু আমরা ভাঙতে পারবো। প্রশ্ন করতে পারেন কিভাবে ভাঙবো? যখনই আপনাকে কোনো এজেন্সি বা কোনো দালাল বলবে যে টেস্ট মেডিকেল করতে, আপনি টেস্ট মেডিকেলের ধারে কাছেও যাবেন না। তারা এট ফার্স্ট দেখবেন যে কোনো এজেন্সির আন্ডারে আপনি মেডিকেল করেন না কেন, সেই এজেন্সি আপনাকে বলবে যে 1500 টাকা লাগবে, আগে আজকে আপনাকে টেস্ট মেডিকেল করাবো, যদি আপনার সমস্যা না থাকে তাহলে আপনাকে কনফার্ম মেডিকেলে দিয়ে দিব, আর যদি সমস্যা থাকে তাহলে আপনাকে কন্ট্যাক্ট করে পরবর্তীতে কনফার্ম মেডিকেল করব। আমরা কোনো প্রকার রিস্ক নিতে চাচ্ছি না। এইভাবে দেখবেন আপনাদেরকে বুঝাবে। আপনারা যখনই টেস্ট মেডিকেল করবেন কোনো না কোনো একটি আলতু ফালতু রোগ আপনার শরীরের ভিতরে দেখা দিবেই। মনে করেন আপনার শরীরে কোনো সমস্যা নেই, কোনো রোগ জীবাণু নেই, আপনি একটা হাসি দিচ্ছেন, বুকে কফ জমা আছে, আপনার আঙ্গুল একটু কাটা, এইটা সেটা বলে কিন্তু আপনাকে ওই টেস্ট মেডিকেলেই আপনাকে আটকিয়ে দিবে, কোনো না কোনো প্রবলেম করবেই। এই প্রবলেম করার পর আপনাকে বলবে যে 10,000 টাকা, 8,500 টাকা লাগে মেডিকেল করতে, না এটা দিয়ে হবে না, 8,500 টাকা লাগবে, কন্ট্যাক্ট করতে হবে 20,000, 30,800 লাগবে বা 40,000 লাগবে বা 25,000 টাকা লাগবে, এরকমটা কিন্তু বলে আপনার কাছ থেকে মেডিকেল করবে। তাই এই সিন্ডিকেটটাকে আমাদের ভাঙতে হবে। যখনই কোনো এজেন্সি বলবে যে টেস্ট মেডিকেল করার কথা, না টেস্ট মেডিকেল করবো না, আমি নর্মালি করে দিব, ফি আমানিল্লাহ, যা আছে কপালে, আনফিট হলে আনফিট, ফিট হলে ফিট। এইভাবে যদি আপনি মেডিকেল করেন, যদি সবাই আমরা সচেতন হই, নতুন যারা আসবো যে ভাই মেডিকেল করব, সরাসরি মেডিকেল, ফিট হলে হব, আনফিট হলে হব, যা আছে কপালে, আল্লাহ যেটা নসিবে লেখা আছে সেটাই হবে। এইভাবে মেডিকেল করবেন, দেখবেন যে সকল এজেন্সি ওই টেস্ট মেডিকেল করে একটা রোগ জীবাণু ধরে আপনাকে মোটা অঙ্কের টাকা নিচ্ছে, এই সিন্ডিকেটটা কিন্তু আস্তে আস্তে ভেঙে যাবে। যখন দেখবে যে যাত্রীরা সরাসরি মেডিকেল করতেছে, ফিট হয়ে যাচ্ছে, তখন কিন্তু এই লাইনটাতে আর কেউ যাবে না। এই লাইনটা কিন্তু আমরাই ধরিয়ে দিয়েছি। কেউ একজন আনফিট হয়েছে, তখন এজেন্সি বলতেছে যে আপনার 50,000 টাকা লাগবে, তাহলে আমি আপনাকে অনলাইনে এটা ফিট করে দিব। তখন আমরা 50,000 টাকা দিয়েছি। তখন এজেন্সি বুঝতে পারতেছে যে কাস্টমারের কাছ থেকে চাইলেই পাওয়া যাচ্ছে, কাস্টমারের ডিমান্ডটা বুঝতে পারছে, মাইন্ডটা তারা বুঝতে পারছে যে কোন মাইন্ডের কাস্টমার, তখন আপনাদের কাছ থেকে কিন্তু মোটা অঙ্কের টাকা দিচ্ছে। তাই সর্বপ্রথম আমাদের এই মেডিকেল সেক্টরের যে সিন্ডিকেট রয়েছে এটাকে ভাঙতে হবে। এবং দ্বিতীয়ত, আমরা যখন ভিসা নিই, এই ভিসার ক্ষেত্রে এই 3 মাসের ইকামার ভিসাতে আসা যাবে না। কতগুলো দালাল রয়েছে, মুখোশধারী দালাল। আমি এমন এক সময় আসবে কিছু মুখোশধারী দালালের মুখ উন্মোচন করব আমার ভিডিওতে, আপনারা দেখতে পাবেন যে কিছু মুখোশধারী দালাল আছে যারা মিষ্টি মিষ্টি কথা বলে 1 বছরের আকামা দিবে, রেস্টুরেন্টে কাজ দিবে, এরকম কথা বলে আপনার কাছ থেকে 5 লক্ষ, 4.5 লক্ষ, 6 লক্ষ টাকা পর্যন্ত নিয়ে আপনাকে আসার পর 3 মাসের ইকামা ধরিয়ে দিবে। অনেক সময় রিসিভও করবে না, ইকামাও দিবে না, থাকার জায়গাও দিবে না, আপনাকে জায়গায় জায়গায় বিক্রি করবে। 200 রিয়াল 500 রিয়ালের বিনিময়ে বিভিন্ন কাজে আপনাকে বিক্রি করবে। আমাদের চোখের সামনে এগুলো ঘটনা ঘটতেছে, কারণ আমরাও লোকজন কাজে লাগাই, আমাদের কাছে বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক আসে, তাদেরকে জিজ্ঞেস করলে আমরা দেখতে পাই তারা বলে যে ভাই আমি তো 5 লক্ষ টাকা খরচ করে আইছি, বলছিল 1 বছর আকামা দিবে, দিছে 3 মাসের আকামা। ভাই আপনার কাছে নাকি বিক্রি করে দিছে আমাকে, কয় টাকা দিয়ে বিক্রি করছে? 200 টাকা 500 টাকার বিনিময়ে আমাদের কাছে এরকম সহজ সরল প্রবাসীদেরকে এরকম মুখোশধারী দালাল আছে, 3 মাসের ইকামাতে এসে কিন্তু আমাদের কাছে বিক্রি করে দেয় বা বিভিন্ন জায়গাতে কিন্তু এদেরকে বিক্রি করে দেয়। তাই অবশ্যই আপনাকে বাংলাদেশে থেকেই ভালো করে যাচাই বাছাই করে ভালো ভিসাতে আসতে হবে। তবে এই সিন্ডিকেটটা এত সহজে কিন্তু ভাঙা যাবে না। এই 3 মাসের ইকামা যারা দেয় এদেরকে সহজে ধরাও যাবে না, এখান থেকে আমরা বের হতেও পারবো না। তারপরও আপনারা যারা আসবেন তারা সচেতন হয়ে ভালো করে যাচাই বাছাই করে 15 মাসের ইকামা, অর্থাৎ 1 বছর প্লাস 3 মাস, টোটাল 15 মাসের ইকামা দিবে, এরকম কোনো ভিসাতে আসার চেষ্টা করবেন। এবং নাম্বার 3 হচ্ছে টিকিট সিন্ডিকেট। বর্তমান এই জানুয়ারি মাসে টিকিটের দাম যতটা বাড়তি হয়েছে, আমার মনে হয় 1971 সাল অর্থাৎ স্বাধীনতার পর থেকে মনে হয় এরকম দাম বাড়তি হয়নি। যে পরিমাণ টিকিটের দাম বৃদ্ধি পেয়েছে, আমার মনে হয় 1971 সালের পর থেকে এই প্রথম 2025 সালের জানুয়ারি মাসে এতটা টিকিটের দাম বাড়তি হয়েছে। কারণ বর্তমানে অনলাইনের টিকিটের সব সোল্ড আউট, ফেয়ার ক্যান্সেল, কোনো ফেয়ার নেই অনলাইনে, কোনো ফেয়ার নেই। কোথা থেকে নিতে হবে? Group ticket. এই যে গ্রুপ টিকিট যারা একটা প্লেনের অর্ধেক সিট কিনে রেখে দিয়েছে, এরাই কিন্তু বর্তমানে এই বেশি দামের টিকিটগুলোকে সেল করতেছে। যারা গ্রুপ টিকিট সেল করতেছে, এই বড় বড় সিন্ডিকেট, আমরাও কিন্তু গ্রুপ টিকিট দেই, কিন্তু কাদের কাছ থেকে আমরা দিচ্ছি? যখন আমরা টিকিট পাচ্ছি না, অনলাইনে একেবারে টিকিট পাচ্ছি না, তখন আমরা গ্রুপ ধরতেছি। যখন আমরা অনলাইনে টিকিট সস্তায় পাবো তখন কি আমরা গ্রুপ ধরবো? ধরবো না, কারণ আমরা সাধারণ এজেন্সি, আমরা চাই অনলাইনে ফেয়ারটা কম থাকুক, আমরা সেখান থেকে টিকিট কাটি। তখনই আমাদের গ্রুপ টিকিট ধরতে হচ্ছে, যখন অনলাইনে টিকিটও নাই, যাত্রীর আসতেই হবে, না আসলে 10 দিন পর ভিসার ম্যাচ শেষ হয়ে যাবে। এখন এই যাত্রী কি করবে? এখন অনলাইন থেকে টিকিট কাটলে 1,10,000 টাকা, আর যদি আপনি গ্রুপ টিকিট কাটেন তাহলে 70-78 হাজার টাকা। তাহলে কোনটা করবেন? অবশ্যই গ্রুপে কাটবেন। তাহলে আমাদের এই যে টিকিটগুলো যারা কিনে রাখতেছে, একবারে বিমানের অর্ধেক সিট একজন কিনে রাখতেছে, কেউ আছে ওই বিমানের আরো অর্ধেক সিট কিনে রাখতেছে। এখন আমরা অনলাইনে চেক দিলে গেলে ওই ডেটে কোনো টিকিট নাই। কি করতে হবে? গ্রুপ টিকিটের সাথে যোগাযোগ করতে হবে, সেখান থেকে টিকিট নিতে হবে। তারা লাভবান হচ্ছে, আমরাও লাভবান হচ্ছি, উল্টো যারা সাধারণ প্রবাসী আসতেছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই এই গ্রুপ টিকিট তাই সরকারের কাছে আমরা রিকোয়েস্ট করব, যারা এই সকল সেক্টরের দায়িত্বপ্রাপ্ত আছেন, আপনারা এই সকল সিন্ডিকেটকে ধরেন। যদি আপনারা এই সকল সিন্ডিকেটকে ধরেন, তাহলে হয়তোবা আমরা প্রবাসে আসার ক্ষেত্রে আমরা যে টাকা খরচ করে আসি তার অর্ধেকেরও অর্ধেক টাকা খরচ করে আমরা আসতে পারবো। আর এই ভিসার সেক্টরগুলো যদি সরাসরি আমাদের বাংলাদেশ সরকার যদি নিয়ে নেয়, আমরা বাংলাদেশ সরকারের কাছে আবেদন করব ভিসার জন্য, তারা আমাদেরকে ওয়ার্ক পারমিট ভিসা দিবে, সেই ভিসাতে আমরা আসব। এরকম নিয়ম যদি তৈরি হয় না, কোনো দালাল ধরতে হবে না, সরাসরি গভর্নমেন্টের কাছে আবেদন করে আমরা ভিসা নিব, তাহলে আমার মনে হয় বর্তমানে যে টাকা খরচ করে আমরা আসতেছি তার 3 ভাগের 1 ভাগ টাকা লাগবে পরবর্তীতে আমরা যদি সৌদি আরবে আসি।
তাই অনুরোধ করতেছি, আমরা যারা সাধারণ নাগরিক আছি এদেরকেও সচেতন হতে হবে এবং যারা এই সকল দায়িত্বে এই সিন্ডিকেটের সাথে জড়িত আছেন, ভাই আপনাকেও মরতে হবে। এখন নয় টাকা কামাই করতেছেন, একদিন না একদিন আপনাকে মরতে হবে। তখন বুঝে নেবেন যে এই যে দুর্নীতিগুলো করতেছেন এটার জন্য ওই যে উপরে আছেন একজন, তার কাছে আপনি কি জবাব দিবেন এটা কিন্তু আপনার মাইন্ডে রাখতে হবে। ওকে? আর যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছেন যে এই সকল বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন যারা আছেন তাদের কাছে অনুরোধ করতেছি এই সেক্টরগুলো নিয়ে একটু কাজ করুন। কারণ এই সেক্টরগুলো নিয়ে কাজ করলে হাজার হাজার প্রবাসী অনেক অল্প খরচে সৌদি আরবে এসে তাদের ফ্যামিলির মুখে কিন্তু হাসি ফোটাতে পারবে। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং যারা আমার চ্যানেলটিতে নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।